নমস্কার বন্ধুরা, আমি মীনাক্ষী, মীনাক্ষী's প্যারাডাইসে আপনাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আজ অনেক দিন পর আবারও padma নিয়ে হাজির হলাম। আসলে এত গরমে পদ্মগুলো ঠিকঠাক ফুটছিলই না, তাই আপনাদের সঙ্গে সেইভাবে শেয়ার করতেও পারছিলাম না। তো এখন কিন্তু ওয়েদারটা যেরকম হয়েছে, মানে যদিও এখনও গরম খুবই রয়েছে কলকাতায়, কিন্তু তবুও এখন কিন্তু আস্তে আস্তে দেখছি যে একটা দুটো একটা দুটো করে কিন্তু আবার ফুলগুলো ফোটা শুরু করেছে। padma এমন একটা ফুল, আমার মনে হয় দেখা মাত্রই সবার পছন্দ হয়ে যায়। আর সবাই কিন্তু যারা একটু ফুল পছন্দ করে, গাছ পছন্দ করে, তারা সবাই নিজের বাগানে একটা করে padma কিন্তু রাখতে চায়। আমাকে অনেকেই কিন্তু এই জিনিসটা বলেছে যে কিভাবে করো বা কী, তো তাই জন্য ভেবেছি যে আজকে একটু শেয়ার করে দিই আপনাদের সঙ্গে। আর আজকে আমি যে ভ্যারাইটিটা শেয়ার করছি সেটা যদি একবার নিজের বাগানে লাগান, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি সে কিন্তু ফুলের অভাব হতে দেবে না। মন ভরে যাবে ফুল দেখতে দেখতে, কারণ একটা ফুল ফুটতে শুরু করলে বারবার ফুল ফোটে আর পুরো সিজনটা জুড়ে কিন্তু প্রচুর ফুল দেয় আর ফুলটা দেখতে অসাধারণ হয়। এইটা তো ইম্যাচিওর ব্লুম, মানে এটা যেহেতু প্রথম দিকের ফুল আর আস্তে আস্তে যত ম্যাচিওর হয় সেই ফুল দুটোর মধ্যে কিন্তু তফাৎ অনেকটাই হয়, মানে দেখতে দুটো অনেকটাই আলাদা হয়। ম্যাচিওর ফুল দেখতে আরও আরও বেশি সুন্দর হয়। তো এইটা কতটা সুন্দর সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু ম্যাচিওর ব্লুম হলে কিন্তু আরও বেশি সুন্দর হবে। এই ভ্যারাইটিটার নাম হচ্ছে পিঙ্ক ক্লাউড। তো দেখুন, এইটা যে ইম্যাচিওর ব্লুম যেটা এর আগে হয়েছে, তো সেটা আপনাদেরকে দেখালাম, তার ভিতরটা না এরকম হয়ে যায়, মানে ঠিক ম্যাচিওরলি হয় না। তারপরে একটা কুঁড়ি রয়েছে, আর এখানে দেখুন আরও একটা কুঁড়ি হয়েছিল কিন্তু শুকিয়ে গেছে। অত্যাধিক গরমে কিন্তু এরকম ফুলের কুঁড়ি শুকিয়ে যায় অনেক সময়, এতে ভয় পাওয়ার কিছু নেই। আর এখানে দেখুন আরও একটা ফুল ফুটে রয়েছে। তার মানে আমি মোটামুটি এখন চারটে ফুল আপনাদেরকে দেখিয়েই দিলাম, যেটা একটা ফুল ফুটেছে, একটা নষ্ট হয়ে গেছে, এরকমভাবে চারটে। আরও কিছু ছিল। আর এই যে দেখুন, অনেকেই ভাবেন হয়তো যে মশার থেকে কিভাবে বাঁচি, তো আজকে দেখিয়ে দিলাম। এরকম ছোট ছোট প্রচুর মাছ দেওয়া রয়েছে, প্রত্যেকটা গামলায় এরকমভাবে মাছ দেওয়া রয়েছে। আর যেহেতু আমি কলকাতার মধ্যে থাকি, তাই আমাদের কর্পোরেশনের থেকে কিন্তু বেশ ঝামেলায় পড়তেই হয়, মানে এই বর্ষা আসা মানেই এই ঝামেলা ঝঞ্ঝাট শুরু হয়। কিন্তু যারা এখানের কর্পোরেশনের যে মানুষরা এসে আমার বাড়িতে দেখেন, তারা জানেন প্রত্যেকেই, এবং তারাও অ্যাপ্রিসিয়েট করেন যে প্রত্যেকটা গামলাতে কিন্তু এরকমভাবেই মাছ দেওয়া রয়েছে, কোনো অসুবিধা হয় না। সেই জন্য আমি অনায়াসে এই গাছগুলো করতে পারি।
তো আমি একটা এরকম কালো কন্টেনার নিয়েছি। দু একদিন আগে না একটু বৃষ্টি হয়েছিল, যার জন্য কন্টেনারটা একটু নোংরা, প্লিজ ইগনোর করবেন সেটা। তো একদম নিচের দিকে দেখুন এই এতটা মতন আমি গোবর সার দিয়েছি, তারপরে মাটি দিয়েছি, প্লেন মাটি, আর তারপরে ওপরে একটু বেশি করে জল দিয়েছি। ব্যাস, এতেই কিন্তু এই গাছগুলো রয়েছে। একদম নিচে যে আমি গোবর সার দিয়েছি তার সঙ্গে না আমি একটুখানি হাড় গুঁড়ো দিয়েছিলাম, এছাড়া কিন্তু আর কিচ্ছু দেওয়া নেই। আর যে মাটিটা নিয়েছি ওটা একটু ভালো মাটি, যেন ওটাতে কোনো সার না থাকে সেটা একটু দেখে নেবেন। এবার বলি যে পদ্ম ফুল ফুটতে গেলে যেটা অবশ্যম্ভাবী অনিবার্য সেটা হচ্ছে রোদ। যদি মোটামুটি বাগানে, মানে যেখানে গাছটা রাখছেন সেখানে 6 থেকে 8 ঘন্টার রোদ পায়, তাহলে সে অনায়াসেই ফুল দেবে। কিন্তু যদি মিনিমাম 4 ঘন্টার রোদ না পড়ে, ডাইরেক্ট রোদ, কড়া রোদ, তাহলে কিন্তু সেখানে ফুল ফোটা বেশ মুশকিল। সেই জন্য সেটা একটু মাথায় রেখেই গাছ করবেন, যাতে একটুখানি রোদ পায়। আর এখানে দেখুন কুঁড়িটা কি অসম্ভব সুন্দর দেখতে হয়। এই কুঁড়িটা দেখেই কিন্তু আমি প্রথম এই ভ্যারাইটিটার প্রেমে পড়েছিলাম, একটু গোল টাইপের হয়। তো চলুন আমি আরও একটা ভ্যারাইটি দেখুন, এই যে কুঁড়ি আসছে। তো এখন কিন্তু একটা দুটো একটা দুটো করে আসছে, আমি শেয়ার করতে থাকবো আপনাদের সঙ্গে। তো যারা পদ্ম করতে চাইছেন তারা কিন্তু অনায়াসেই সহজেই নিজের বাগানে পদ্ম করতে পারেন। আমিও কিন্তু খুব সহজেই করছি, আমি কোনো এক্সপার্ট নই, খুবই সাধারণভাবে করি। তো যদি করতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আশা করি আপনাদের উপকার হবে। তো দেখুন এই যে ভেতর দিকটা না এরকম সাদা হয় আর সাইডটা এরকম পিঙ্ক কালারের হয়, অসম্ভব সুন্দর দেখতে হয়। পাপড়ির সংখ্যা এখন যা দেখছেন, ম্যাচিওর যখন ব্লুম হবে তখন কিন্তু আর পাপড়ির সংখ্যা হয় ডবল। তো খুবই ভালো লাগে দেখতে। আর ম্যাচিওর ব্লুম বুঝবেন কি করে, দেখুন ভেতরটা এখন যে সবুজ সবুজ জায়গাটা দেখতে পাচ্ছেন, এই সবুজ জায়গাটা না তখন আর সবুজ থাকে না, তখন হলুদ হয়ে যায় এবং গোল ধরনের হয়ে যায়। মানে যেটা আমরা এমনি পদ্মর ক্ষেত্রে দেখি, যেখানে মৌমাছি থাকে, পদ্ম দেখি, সেই রকম হয়ে যাবে, তখন জানবেন সেটা ম্যাচিওর ব্লুম। এটা যে ইম্যাচিওর ব্লুম সেটা বোঝালাম, কারণ এর ভিতরে দেখবেন সেভাবে দানা তৈরি হবে না। তো আমি আশা করছি বোঝাতে পারলাম আপনাদেরকে, খুব সহজভাবে যতটা বোঝানো যায় ততটাই বোঝানোর চেষ্টা করছি আর কি। এই যে দেখুন ভেতরটা সবুজ মতন রয়েছে, এর মানে এটা ইম্যাচিওর ব্লুম। চলুন আমি আরও ভালো করে একটু দেখিয়ে দিই আপনাদের। এই দেখুন এই রকম রয়েছে। তো পিঙ্ক ক্লাউড অসাধারণ দেখতে হয়, বারবারই বলছি, একটু ভরসা করে যদি কেউ করতে চান তাহলে করুন, আর তারপরে ম্যাচিওর ব্লুম পাওয়ার পর অবশ্যই আমাকে জানাবেন যে ভ্যারাইটিটা কেমন সাজেস্ট করেছি। এই যে দেখুন ইম্যাচিওর ব্লুম এর আগে একটা ফুল ফুটে গেছে, সেই ফুলের ভেতরটা এরকম হয়ে রয়েছে। তো আমি আর এখনও কাটিনি। আর এই যে দেখুন, আর এবার বলি ফুল কখন পাবেন। যখন দেখবেন স্ট্যান্ডিং লিফ, মানে পাতাগুলো জল থেকে ওপরে উঠে আসা শুরু করেছে, তখন জানবেন আস্তে আস্তে কুড়ি আসার সম্ভাবনা হচ্ছে।
আর সারের ক্ষেত্রে বলি, সার কি দেবেন সেটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, সেখানে লিঙ্ক আমি আপনাদেরকে প্রোভাইড করে দিচ্ছি ডেসক্রিপশানে, আপনারা চেক করে নেবেন। আশা করছি উপকার পাবেন। তাহলে আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, যদি এরপরেও কিছু জানার থাকে পদ্ম সম্পর্কে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, যদি ভালো লাগে কমেন্ট করবেন। আর যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। তাহলে আজকের জন্য টাটা, নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। সবাই খুব খুব ভালো থাকবেন, খুব ভালোভাবে বাগান করবেন।